Hello guys, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তাওয়া ফ্রাই পমফ্রেট। এর পুরো রেসিপিটা তোমাদেরকে দেখাবো। এই যে পেস্টটা দেখছো লাল কালারের, এতে যায় কাশ্মীরি চিলি বয়েল, ওতে যাবে জিঞ্জার গার্লিক, তারপরে হোল জিরে, ধনে, গরম মশলা, লবণ, লেবু, তারপরে সর্ষের তেল, এগুলো দিয়ে পেস্টটা বানানো হয়। আর যে মাছটা দেখছো, মাছটাকে 4-5টা ফালি দেওয়া হয়েছে যেন ভেতরে ভালো করে মশলাটা যায়। আর মশলাটাকে এমনভাবে লাগাতে হবে যেন কোথাও বাকি না থাকে, তাহলে যখন তুমি ওটাকে খাবে তাহলে মুখে একটা অন্যরকম টেস্ট আসবে। দেখো এই পাশে মোটামুটি লাগানো কমপ্লিট, এখন উল্টো সাইডে লাগানো হবে। দেখো এই পাশেও একদম সেম টু সেম একইভাবে লাগিয়ে নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখন এটাকে এখন তাওয়াতে দিয়ে দেওয়া হলো। তাওয়াটা আগের থেকে অন করা ছিল, তাওয়াটা যেন বেশি জোরে দেওয়া না হয়, তাহলে পুড়ে যাবে। উপরে হালকা রিফাইন তেল দেওয়া হলো যেন নিচে না লেগে থাকে। এটাকে হালকা আর একবার পাল্টি করে দিল। এটা বাড়িতে ট্রাই করতে পারো, যে সাইটিং মাছগুলো হয় না, সাইটিং মাছ দিয়ে ট্রাই করতে পারো। দেখো এখন ঢাকনা দিয়ে দেওয়া হলো যেন ভালো করে ভেতর থেকে কুক হয়। আর সাইটিং মাছ, যেসব সাইটিং মাছে দেখবা একদম উপরে কোনো আঁশ মতো নেই, ওইগুলোকে এরকম কেটে এরকম একটা মশলা বানিয়ে এরকম তাওয়াতে করতে হবে। আরও দুটো রেসিপি আছে এর, একটা আছে তোমার রাভা ফ্রাই আছে, আর একটা মশলা ফ্রাই আছে, ওটা তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। দেখো এটাকে আর একটা পাল্টি করে দেওয়া হলো। এই পাশটা মোটামুটি হয়ে গেছে, ওই পাশটা একবার ভালো করে দিয়ে আর একটা পাল্টি দিয়ে দিল। রেডি হচ্ছে তাওয়া ফ্রাই পমফ্রেট। এটা যখন হয়ে আসবে তখন একটা সুন্দর স্মেল আসবে, মোটামুটি হওয়ার দিকে। দেখো এটা এখন সার্ভ হবে কলা পাতার উপরে, তাওয়া প্লেটের উপরে কলা পাতা দিয়ে সার্ভ হবে। এই দেখো রেডি tawa fry pomfret.